এই দেখো পেনসিল নোটবুকে হাতে এই দেখো ভরা সব কিলবিল লেখাতে ভালো কথা শুনি যেই চটপট চটফট লিখিতিঙের কটা আর সুলা কি কি খায় আঙ্গুলেতে আঠা দিলে কেন লাগে চট কাতু কুতু দিলে গরু কেন করে ছটফট দেখে শিখে পড়ে শুনে বসে মাথা ঘামিয়ে নিজে নিজে আগা গোড়া লিখে গেছি আমি এ কান করে কটকট মোড়া করে টন টন ওরে রামা ছুটে আয় নিয়ে আয় লন্ঠন কাল থেকে মনে মোর লেগে আছে খটকা ছোলা গুড় কিসে দেয় সাবান না পটকা এই বেলা প্রশ্নটা লিখে রাখি গুছিয়ে জবাবটা জেনে নেব মেজ দেখে খুঁচিয়ে পেট কেন কামড়ায় বলো দেখি পারকে বলো দেখি ঝাঁচ কেন জোয়ানের আর কে তেজপাতে তেজ কেন ঝাল কেন লঙ্কায় নাক কেন ডাকে আর পিলে কেন চমকায় কার নাম দুন্ধুবি কাকে বলে অরণি বলবে কি তোমরাও নোট বই পড়নি